মিটু, তুমি কি খাচ্ছ? মরিচ খাচ্ছ? হাতে নিয়ে মিটু মরিচ খাইতেছে। ভিডিওটা আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর। মিটু জাল খাইতেছে। মিটু, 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 এই মিটু, তুমি কি খাচ্ছ? মরিচ। মরিচ কিন্তু মিটুর প্রিয় খাবার। মিটু অনেক ভালোভাবে মরিচ খাইতেছে, অনেক সুন্দর। তাই না মিটু? খাও খাও, হাতে নিয়ে খাও। মিটু শোনা খুব ভালো, মিটুর কথা শুনে। এই যে মিটু মরিচ খাইতেছে। মিটু জাল লাগতেছে না, মিটুর কাছে জাল লাগতেছে না, জাল নেই, সেই স্বাদ। বলো মিটু। যারা যারা টিয়া পাখিকে ভালোবাসেন ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন ভিডিওটা কার ভালো লাগছে।
মিঠু আয়না পেলে আয়না করো কিনা বেগগুলো খাইতে হবে, নিচের গুলো টোকা টোকা খাইতে হবে। মিঠু হেভি দিকে সব পালায়।
মিটু, তুমি কোন দিকে মরিচ নিয়ে দৌড়াও?
মিঠু অন্যদিকে
মরিচ তোমার এত প্রিয়, তুমি মরিচ নিয়ে পালাইতেছ।
হেগে মরিচ নিয়ে পালাই দিয়ে আছে, আবার পালাই দেয়, হেমদি দেয়, পালাই দেয়, পালাই দেয়, পালাই দেয়। মিঠু মানে বেগগুলো পালাই দিবে।
মিটুকে সবাই ভালোবাসে, মোহাম্মদ ভালোবাসে, ওমর ভালোবাসে। মিটু, তুমি কি ভালোবাসো?
মোহাম্মদ আমি ভালোবাসি, ওমর ভালোবাসি, মোহাম্মদ ভালোবাসে, আম্মু ভালো, আম্মু ভালো,
মিটু সোনা, এই মিটু,
মোহাম্মদ ভালোবাসে মিঠুরে, আমি ভালোবাসি মিঠুরে, আম্মু ভালোবাসি।
এক প্লেট মরিচ খেয়ে ফেলতেছে মিটু। অসাধারণ, অসাধারণ মিটু,
মোহাম্মদের মিঠুরে ভালোবাসতেছে, আমিও মিঠুরে ভালোবাসতে পারছি, আম্মুও মিঠুরে ভালোবাসতেছে, আব্বুও মিঠুরে ভালোবাসতেছে,
সবাই মিটুকে ভালোবাসে। মিটু।
জিয়াদও মিঠুরে ভালোবাসতেছে, রুয়ানও জিয়াদের ভালো, ওই রুয়ানও মিঠুরে ভালোবাসতেছে।